হাইকোর্টের নির্দেশ মতো বাতিল রাজ্যের পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র। ওবিসি শংসাপত্র বাতিল হওয়ায় মাথায় হাত jhargram জেলার ওবিসি শংসাপত্র ধারকরা। দাবি উঠছে সকলের শংসাপত্র বাতিল না করে নির্দিষ্ট প্রক্রিয়ায় অবৈধ শংসাপত্র চিহ্নিত করা হোক। জেলার জয়শ্রী মাহাতো নামে এক ওবিসি শংসাপত্রধারীর দাবি, শংসাপত্র বাতিল হওয়ার বিভিন্ন সরকারি কাজে আবেদনের ক্ষেত্রে এখন থেকে সমস্যা হবে। তিনি দাবি করেন, পূর্বপুরুষ ধরে শংসাপত্র মিলেছে, বাবা ঠাকুরদার ওবিসি শংসাপত্র থাকায় তবে এই শংসাপত্র মিলত। এখন হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ায় সরকারি সুবিধা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা সবার।
হ্যাঁ জানি। এই প্রায় দু তিন ঘন্টা আগেই দেখলাম নিউজে যে আমাদের ওবিসি সার্টিফিকেট।
কতটা সমস্যায় ফেললো এই সরকার আপনাদেরকে?
সমস্যায় পড়ছি বলতে আমরা তো ধরুন রেশন ছাড়া সেরকম কিছু পাইনি, তো যা হোক ওবিসি সার্টিফিকেটটা ছিল বলে কিছু কিছু সুবিধা পেতাম। তো বাতিল হয়ে গেলে তো এগুলাও আর কিছু পাওয়া যাবে না, যে যেটুকু পেতাম সরকার থেকে সেটুকু তো আর পাওয়া যাবে না।
দু হাজার দশ সালের পর এগারো থেকে চব্বিশ পর্যন্ত যেগুলো হয়েছে সেগুলোকেই বাতিল করে দেওয়া হয়েছে, আর আগে যেগুলো ছিল সেগুলো ঠিক।
হ্যাঁ, আচ্ছা
মানে এই সরকার আসার পর যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোকেই ভুয়ো কিছু বেরিয়েছে বলে বাতিল করা হলো।
আচ্ছা।
কি বলবেন?
আসলে আমরা তো মাহাতো বাড়িতে জন্মগ্রহণ করেছি, তাই আমরা তো জন্ম থেকেই মাহাতো। আমার বাবা ঠাকুর দ্বারা যদি ওবিসি হয় তাহলে আমরা কেন বাদ হবো? আমরাও তো সেই তালিকাতেই পড়ছি না, আমরা তো নিশ্চয়ই বাইরে থেকে উড়ে আসছি না। তাহলে যাদের যাদের হয়তো ভুয়ো বেরিয়েছে সেগুলো ভেরিফিকেশন করা হোক। আর আমরা যখন ওই ফ্যামিলি থেকেই বিলং করছি তাহলে আমাদেরগুলো তো বাদ হওয়ার কোনো মানে হয়নি না।
আজকে দেখা গেল হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ, কতটা সমস্যা হবে?
এই রায়ে অবশ্যই প্রভাব পড়বে সাধারণ মানুষের মধ্যে। যে সকল সাধারণ মানুষ এই সার্টিফিকেট যারা নিয়েছেন তারাই নিয়েছেন যারা ওবিসি জনগোষ্ঠীর মানুষ। আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে লাগাতার এসসি এসটি সার্টিফিকেট নিয়ে ফেক যে সমস্যাগুলো মানুষ তুলে ধরেছিল সেগুলো অনেক ক্ষেত্রে সেগুলো প্রমাণিত হয়েছে। কিন্তু আবার যখন এই ওবিসি একটা বিপুল সংখ্যা, প্রায় পাঁচ লক্ষ সংখ্যা যখন সার্টিফিকেট ক্যান্সেল হচ্ছে, কোথাও না কোথাও সরকারের ভুল ত্রুটির কারণে, সরকারের অযোগ্যতার কারণে আজকে যারা এই সার্টিফিকেটগুলো পেয়েছে যে ওবিসি জনগোষ্ঠীর মানুষ, তারা আজকে সমস্যায় পড়বে। কারণ তাদেরকে নতুন করে তার আবেদন করতে হবে, নতুন করে আবেদন করে তার সেই প্রসিডিওর কমপ্লিট হবে, তারপর তারা সার্টিফিকেট পাবে। এবারে সবাই তো সেই ব্যবস্থাটা দ্রুত করতে পারবে না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে মানুষ সেটাকে কাজে লাগিয়েছে। কেউ হয়তো অন্য জায়গায় আছে, কর্মসূত্রে আছে, কেউ হয়তো পড়াশোনার জন্য অন্য কোথাও আছে, সে হয়তো স্কলারশিপে আবেদন করছে। কোথাও না কোথাও একটা সাধারণ জনমানুষ একটা মানে অস্থিরতা সৃষ্টি করবে। এবং অবশ্যই যে সকল ওবিসি সার্টিফিকেটগুলো বাতিল হয়ে বলা হচ্ছে তাদেরকে নতুন করে আবেদন যারা করতে হবে অবশ্যই সমস্যায় পড়বে। আর এই সমস্যার জন্য দায়ী রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের অযোগ্যতা, ভুল ত্রুটির কারণে এই মানুষগুলো সার্টিফিকেট আজকে হাইকোর্টের রায় বাতিল হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অশোক মাহাতো।